চান্দে চিকেন দিলু কে? না না, এবার দিলে আমি খেলবো না, আমি খেলবো না। তুই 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 দিদি খেলে যা, খেলবো না। তাহলে ঠিক ঠিক করে চাল, ঠিক করে চাল দে।
আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা। এ গাদা,
আব্বা কি হয়েছে?
কি সব বলো চলো ছাল বাল জন্মালেছি বাপু। ইয়া হলে না হলে না, ওন থেকে খেলা থেকে ও তোর হুজুর অসুস্থ, দেখতে যাওয়া লাগবে। ওঠ ওন থেকে।
আচ্ছা আমি আসতেছি, থাক, আমার আব্বা ডাকতেছে, থাক।
সারাদিন খালি খেলা না, ডাকলে শুনিস না। হ্যাঁ বলছে বলদের মধ্যে বলতেছে, তাড়াতাড়ি রেডি হ, আমি মিষ্টি কিনে নিয়ে আসি, তাড়াতাড়ি রেডি, আমি এসে যাই, তুই রেডি আছো, রেডি হ তাড়াতাড়ি।
A few minutes later.
কে রে তোর এই ঢিল কে? এ কি পড়ছে তুই? তুই কি বিয়ের বের যাচ্ছিস নাকি?
তুমি না কইলে শ্বশুর বাড়ি যাওয়া লাগবে।
করছে কি, করছে কি? এই তো তোকে বললাম যে তোর শ্বশুর অসুস্থ, তুই এটা পড়ছে কে? এত প্যান করে, আরে পাঞ্জাবি কিসের পাঞ্জাবি করছে? তোকে এই দিলাম যে বের করছে।
তাহলে আব্বা তো আমার তো কিছু নাই, তাহলে তোমার পাঞ্জাবিটা দাও।
সব সবাই পড়ে গেল রে। আচ্ছা আচ্ছা, এগুলো খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
তোমার পাঞ্জাবি দিবে?
আগে খোল, দেখতেছি।
6.5 hours later.
আব্বা ঠিক আছে না? ঠিক আছে।
আর বলো ছালো ছাল ফেললে আর পাইলাম না। আচ্ছা ঠিক আছে, আর বল, বলো ছালো ছাবাল বল, এনে ভাই তুই তো বলো ছলত মানুষ, তুই কি থিয়া কি কবনি? তোর শ্বশুর হলো অসুস্থ, আমি যা যা শিখে দেব ওইতে ওইতে যা তোর শ্বশুরের খবর, ঠিক আছে? আর তো বাড়তি একটু কোনো কথা কবি না, আমি যা যা শিখে দেবো ওইটা ওইটা কবো, মনে থাকবে?
কও, মন থাকবে।
প্রথমে যে আগে তোর শ্বশুরের বাড়িতে যাবি, যাওয়ার পর প্রথমে আগে সালাম দিবি, সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করবি শ্বশুর মশাই আপনি কেমন আছেন? তোর শ্বশুর মশাই বলবে যে হ্যাঁ আমি ভালো আছি। তখন তুই বলবি যে আমরাও এটাই চাই, ঠিক আছে? তারপরে তুই তোর শ্বশুরে যা জিজ্ঞেস করবি যে শ্বশুর মশাই আপনি কি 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 খাচ্ছেন, কি ওষুধ খাচ্ছেন, ঠিক আছে? তোর শ্বশুর মশাই কিছু ওষুধের নাম বলবে, ঠিক আছে? তুই তখন বলবি যে হ্যাঁ আপনি খান, দ্রুত সেরে উঠবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে তোর শ্বশুর মশাই জিজ্ঞেস করবি যে আপনি এখন কোন ডাক্তারে দেখাচ্ছেন? উনি নিশ্চয়ই বড় একটা ডাক্তারের নাম বলবে, ঠিক আছে? তুই তখন বলবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই ডাক্তারকে দেখান, আপনি খুব দ্রুত সেরে উঠবেন, ঠিক আছে? তারপরে তুই তোর শ্বশুর জিজ্ঞাসা করবি যে শ্বশুর মশাই আপনার কি এখন কোথাও যেতে ইচ্ছা করছে? উনি বলবে কোনো একটা ভালো জায়গার, মানে ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা করতেছে। তুই বলবি হ্যাঁ হ্যাঁ আপনাকে দ্রুত আমরা, তুই তখন উত্তরে দিবি, বলবি যে হ্যাঁ আপনাকে দ্রুত সেখানে আপনার নিয়ে যাব, ঠিক আছে? এইগুলো ঠিকভাবে কোষ, মনে থাকবে না?
মনে থাকবি, মনে থাকবি।
হ্যাঁ ঠিক আছে। ওই যে মিষ্টির টুকলা নিয়েছি, এই যে মিষ্টির টুকলা নিয়ে চল, তোকে খাবো কে, তোর শ্বশুরে কি আগে দিব, এটা ধর
খাবো খাবো। আচ্ছা
যা। আরে যা যা কয়া দিলে মন থাকবে না।
আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে, যা দেয়া শুনে যাস। এ মিষ্টিটা ভালো রে লিয়ে যা, রাস্তায় কুত্তা মুত্তা জানি কামড়তে জানি লিয়ে যায় না। আল্লাহ কাক যে পাঠালিয়াম, তুমি দেহ আল্লাহ দেহ।
শ্বশুর বাড়ি যাবো। আম্মা ভালো আছে?
সবাই আইসাও, আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
ধরে
আইসো আইসো, ওই যে তোমার শ্বশুর আব্বা অসুস্থ, আইসো আইসো আইসো।
ভাই আসসালামু আলাইকুম।
এই বাবু কি কও, তোমার শ্বশুর আব্বা হয়? আব্বা খাও, আব্বা খাও।
ও আব্বা,
শালিক শালিক কইলাম যে পাগল ছাগলাতে বিয়ে দেবো লাই।
আব্বা তো করছিল শ্বশুরে ভালো মন্দ জিজ্ঞাসা করে বললি, এই কই দেই, নাহলে আব্বা আমার মারবি। আব্বা, আব্বা কেমন আছে?
আর আর বাসা আর আর বাসার ইচ্ছে নাই, এবার মরলি বাসি।
আমরা এটাই চাই। তা আব্বা এখন কি কি ওষুধ খাচ্ছেন?
ঘোড়ার ডিম খাইতেছি।
খুব ভালো ওষুধ আব্বা, আপনি খান, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আমি পারি না আর পারি না।
তা আব্বা এখন কোন ডাক্তারকে দেখান?
টাকা দেবো বাবু, আজরাইলে দেখাইতেছি।
খুব ভালো ডাক্তার আব্বা, দেখান দেখান, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন আপনি। তা আব্বা আপনার মনের ইচ্ছা কি?
আমার নিশ্চয় কবরে যাওয়া।
খুবই ভালো জায়গা আব্বা, আপনাকে আমি খুব তাড়াতাড়ি সেখানে পাঠাবো।
জামাই না পাইলাম না।
এই কি আব্বা, কি কি? আব্বা কি সেজদায় লুটিয়ে পড়লো না মরে গেল? হ্যাঁ আমি থাই চলে গেল, ওই আব্বার খবর আছে।